গ্রামের সব কুকুর হঠাৎ একই দিকে তাকিয়ে থেমে যায়। কুকুরগুলোর চোখ লাল হয়ে উঠছে, শরীরটা যেন ভয়েই জমে গেছে। হঠাৎ আকাশে অদ্ভুত মেঘ বয়ে গেল, বাতাস ভারী হয়ে আসছে। দূরে মসজিদের মাইকের শব্দ একটু ভেঙে ভেঙে কানে আসে। ইব্রাহিম বুঝতে পারে যা কিছু ঘটছে এটা সাধারণ না। কুকুরগুলো তাকায় গ্রামের দিকে। কালো পোশাক, লম্বা চাদর, এক চোখ ঝলকে উঠছিল। মানুষরা দেখেই বেহুশ হয়ে পড়ছে গি। ইব্রাহিমের বুক ধুকধুক করে ওঠে। এমন সময় কুড়ে ঘরের জানলা খটাক করে খুলে যায়। তার ছোট বোন সারা ফিসফিস করে বলে, ভাইয়া, আজ গ্রামের সবাই চুপচাপ কেন? ইব্রাহিম তাকে পেছনে টেনে বলে, ভিতরে যাও, দরজা বন্ধ করো। ঠিক সেই মুহূর্তে দূরে গ্রামের মিনারে ধূপ করে আলো বন্ধ হয়ে গেল। চারদিক অন্ধকার। একটা কণ্ঠ বাতাস ভেদ করে ভেসে আসে,
মানুষের চোখই আমার জাদুর শক্তি। যারা তাকাবে তারা হারাবে নিয়ন্ত্রণ। তারা কি তাদের ইমান মজবুত করতে পেরেছে? লোভ লালসা কি তাদেরকে ঘিরে নিয়েছে?
ইব্রাহিম দ্রুত ঘরের ভেতরে ছুটে যায়, মাঝপথে পা পিছলে পড়ে যায়। ঘরের দরজার ফাঁকে বাইরে এক চোখওয়ালা বিশাল ছায়া চলে যাচ্ছে। ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে, যেন দশতলাসমান দৈত্য হাঁটছে। ইব্রাহিম কান্না ভেজা চোখে তাকায় আকাশের দিকে। তার মাথার উপরে লাল আকাশ জ্বলছে। তার কণ্ঠ কেঁপে ওঠে, আল্লাহ, আমাদের রক্ষা করুন গে। হঠাৎ কালো ছায়া তার দিকে তেড়ে আসতে লাগলো, তার গলা চেপে ধরল। এখন কি হবে?